আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। বাংলাদেশ জামায়াতে ইসলামী হরিনারায়ণপুর এক ঐতিহাসিক ইউনিয়ন। এই ইউনিয়ন কর্তৃক আয়োজিত যুব সমাবেশে সম্মানিত সভাপতি শফিকুল ইসলাম রতন উপস্থিত আছেন, সঞ্চালক কবি কবির জর্দার ভাই, সম্মানিত মেহমান অধ্যাপক আব্বাস আলী উপস্থিত আছেন, ডাক্তার মৌলানা ইব্রাহিম খলিল, আমার প্রিয় ব্যক্তি, প্রিয়ত প্রিয় ব্যক্তি ফারুকুজ্জামান রাজ্জাক, আমার যুব সমাজের এবং সকল সবাই যুবক, সবাই যুবক, হ্যাঁ সবাই যুবক, হ্যাঁ সমাজের সংগ্রামী বিপ্লবী সাহসী আল্লাহর পথের সৈনিকেরা, আশপাশের দোকানদাররা, মিডিয়ার লোক থাকলে তারা আইন এবং ব্যবস্থাপনার আইন সংরক্ষণকারী সংস্থার সদস্য থাকলে তারা, সম্মানিত আশপাশের প্রতিবেশী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। রক্ত পাথার সাঁতারু আবার আসে মুসলিম জাহানে দিন, জীবনের পথে জাগে একসাথে লক্ষ সূর্য সংখ্যাহীন। সেই লক্ষ সূর্য, নির্ভীক সূর্য আমাদের সামনে বসা আছে। সম্মানিত উপস্থিতি, আমি প্রথমেই একটি আয়াতের অংশ বলেছি। তার অর্থ হচ্ছে যে তোমাদের মধ্যে একদল মানুষ থাকবে যারা সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করবে। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি কথা বলি, সেই কথাটি এই যে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন। আল্লাহর আইন আছে, আমাদের ঘরে ঘরে আছে, আল কোরআন আছে, তক্তার উপর আছে, দেরাজের উপর আছে, আলমারিতে আছে, রেহেলের উপর আছে, কিন্তু ইসলাম তো নেই।
আবার সৎ লোক আছে, আমরা অনেক জায়গাতে সৎ লোক, কিন্তু সৎ লোকের কথা বলে, কিন্তু সেখানে আল্লাহর আইন নাই। ফলে দুটোর সমন্বয় না হলে একটা শান্তির দেশ, সমৃদ্ধির দেশ, অগ্রগতির দেশ, নিরাপত্তার দেশ কায়েম হতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মেছিলেন কোথায়? মক্কা শরীফে। এবং সেখানে তিনি অত্যন্ত শক্তিমত্তা, এটা অত্যন্ত শক্তিধর গোষ্ঠীর ছেলে, কুরাইশ বংশের হাশিমি গোত্রের মানুষ, যাদের কাছে ছিল নেতৃত্ব, কর্তৃত্ব, অনেক কিছু ছিল। কিন্তু সেখানে আল্লাহ রসুল যখন আল্লাহর আইনের কথা বললেন, তখন বিরোধিতা করলো এবং তার উপর জুলুম অত্যাচার হতে লাগলো। যেখানে বাবা মারা গেলে সৎ মাকে রেপ করে, অন্যায় করে সেখানে তাকে বিবাহ করত। চুরি, ডাকাতি, রাহাজানি, খুন, এ সমস্ত কিছু নিত্যদিনের কাজ ছিল। সেখানে শান্তি আসেনি, সুখ আসেনি, সেখানে হয়নি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরো বছর বয়সে সেখানে একটি সমিতি করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৎলোক, সৎলোকের নমুনা। সেখানে ইসলাম কায়েম হলো না। হিলফুল ফুজুল নামে একটা সমিতি করেছিলেন। এরপরে এইখানে তার উপর অত্যাচার, জুলুম, নির্যাতন হলো। এরপর আল্লাহ তাআলা তাকে বলছেন যে হে রসুল, আপনি আমার কাছে দোয়া করুন, রাব্বি আদখিলনি মুদখিলা সিদকিউ ওয়া আখরিজনি মুখরিজা সিদকিউ ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আপনি দোয়া করুন যে আমাকে যেখানে রাখা হয়েছে সেখানে সম্মানের সাথে রাখা হোক, আর হে মাবুদ, আর যেখানে যাব সেখানে আমাকে সম্মানের সাথে রাখা হোক। আল্লাহ তাআলার নির্দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করলেন। ওখানে সৎ লোক আসলো এবং ওখানকার অধিকাংশ লোক এই আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন এটা সমর্থন করলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কাজটি বলে। আমরা দেখলাম আমার ভাই আব্বাস আলী সাহেব বললেন যে আমরা তিপ্পান্ন বছর দেখেছি, তিপ্পান্নর আগে আরো তেইশ বছর দেখেছি, কিন্তু শান্তি আসেনি। কিন্তু শান্তি আসেনি। বারবার এখানে জালেম, নির্যাতক, শোষক, তারা তাদের মধ্যে ক্ষুধাভীতি নাই, তাদের মধ্যে আল্লাহর আইন, আল্লাহর কাছে জবাব দিতে হবে এই মানসিকতা না থাকার কারণে এই দেশে বারবার অশান্তি এসেছে, দুঃখ এসেছে, শোষণ এসেছে। তাই এখানের কাজ হবে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠা করার কাজ। এটা করলেই আল্লাহর পথে চলা, আল্লাহর দিন কায়েম করার কাজ হবে। এই কাজ শুধু দুনিয়ার শান্তি এবং আখিরাতের মুক্তি, এইটা ছাড়া নাই। আমার বাবাজি ইব্রাহিম খলিল বলেছেন যে আমরা অনেক ইজম দেখেছি, নাৎসিজম, মুৎসিজম, কমিউনিজম, অনেক ইজম দেখেছি। ওই ইজম গুলোর মানবতার জম, ওই মানবতার জম গুলোকে সরিয়ে দিয়ে তারপরে এর বাংলা হচ্ছে মতবাদ, চৈতন্যবাদ, ইপিকিরণ মতবাদ, সাত সামন্তবাদ, সকল মতবাদকে বাদ দিয়ে এখানে এক আল্লাহর আইন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, পৃথিবী রাজ্য এবং আকাশ মণ্ডলীতে সমস্ত কিছুর মালিক আল্লাহ তাআলা, সেইখানে আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, এই কাজটি করতে হবে। সম্মানিত সম্মানিত উপস্থিতি, এই কাজের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী অবিরাম কাজ করে যাচ্ছে। তারা মানুষ সৎলোক তৈরি করে, এই যে কাজগুলো দিনের দাওয়াত পেশ করে, দিনের দাওয়াত যারা বোঝে, সত্যনিষ্ঠ মানুষ, সত্যপ্রিয় মানুষ যখনই আসে তাদেরকে নিয়ে এইরকম অধিবেশন করে, সমাবেশ করে, তাদেরকে বুঝায়, তাদের মধ্যে আল্লাহ ভীতি, আল্লাহ ভীতির অনুভূতি জাগায়। এই কাজ করে তারা কর্মী হয়, তারপরে তারা আরো লোককে দাওয়াত করে। এই দাওয়াতি কাজই হচ্ছে ইসলামের প্রথম এবং প্রধান কাজ। প্রত্যেক নবী যখন এসেছে আল্লাহর হুকুম নিয়ে, আল্লাহর জমিনে আল্লাহর আইনকে চালু করার জন্য, তখন তারা যে কাজটি করেছেন সেটা দাওয়াতি কাজ। এটা হচ্ছে প্রথম এবং প্রধান কাজ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কাজ করে থাকে। তা না হলে এত মানুষ হলো কি করে? এই যে পনেরো ষোলো বছর বনে জঙ্গলে বাড়িতে বিভিন্ন জায়গায়, এই হরিনারায়ণপুরের কথা মনে পড়ছে, কয়েক বছর আগে ভাই ছিলেন, ও ভাইকে আমি সম্বোধন করে উনি পরে আসলেন, আমাদের কাজী হামিদুল ইসলাম বুরহান ভাই, উনি সাবেক আমির এই উপজেলার, সদর উপজেলার। আহ তো ভাইজান ছিলেন, আরো গেছে ওইখানে কথা বলছি, আমরা স্বাভাবিকভাবে সমাবেশ করছি, মামারা আসলেন। এই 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 থানা থানা তো না, কি কয় ক্যাম্প, ক্যাম্পের মামারা এসে বলে চলে যান। কি জন্য যাব? কথা বলছে, কথার উপর ট্যাক্স, হাঁটার উপর ট্যাক্স, বসার উপর ট্যাক্স, এরকম করে মানে ফকিরের উপরও ট্যাক্স। এই ট্যাক্স, এই খাজনা, এই জরিমানা, এই যে কি কয় মানে চাঁদাবাজি, কেউ এ থেকে ফকিরও বাদ যায়নি, বুঝলেন? আমার জন্য তুলে দিল, ফকির বাদ যায়নি। আমি কিন্তু মিথ্যে কথা বলছি না। এক ফকিরকে জিজ্ঞাসা করলেন আমাদের আমিরে জামাত, কয়েকজন ফকির পথে, তোমরা ভিক্ষা করো, ভিক্ষা করছো কত হয়? কাছে ভালোই হয়, দিন কত হয়? তা বলে যে পনেরোশো থেকে আঠারোশো টাকা। তাহলে ভালোই তো পাই করো। তো না, খাজনা দিয়ে বসতে হয় ওই জায়গায়, ওই খাজনা দিয়ে বসতে হয়। এইভাবে ছিনতাই, এইভাবে দস্যুগিরি, চাঁদাবাজি, দখলবাজি, সমস্ত কিছু, এই সমস্ত কিছু চলছে এই দেশে, সারা জীবন চলছে এই দেশে। সেই তেইশ বছর চলেছে। তেইশ বছরের পরে তার উস্তাদ দেখালো যে কি রকম করে করতে হয়। এইবার দেখালো তারা পনেরো ষোলো সতেরো আঠারো বছর দেখালো। মানে একটা কথা কি সাইদ হিসাবে একটা গল্প করেছিলেন, গল্প মনে পড়ে গেল যে ছেলে পেলে ওই ব্যাংকে মানে ব্যাংক ডাকছে, তো তখন ওই সমস্ত টুকরো মারতেছে তাই, তো তখন বলতেছে যে এই এই ছেলেটা একটা বসে আছে, এটা তো ভালো ছেলে, এই ছেলে আহ এইরকম ব্যাংকে মারছে না আর এরকম ঝাপাঝাপি করছে না, তো করছে যে এই ছেলেটা ভালো। তো কাছে ভালো কি কব যে গায়ে জ্বর তিন দিন, তাহলে কেমন ভালো দেখা ছেড়ে দিতে হবে। এইরকম যারা এরকম খাইলো তেইশ, তারপরে তিপ্পান্ন, এখন এসে তারা বলতেছে যে অমুকরা বোধহয় ভালো হইতো। ঠিক আছে, ভালো কেমন দেখা দেবো মানে সেই ছয় তারিখের পাঁচ তারিখের উল্টা মানে ইয়ে যাওয়ার পরে গণেশ উল্টানোর পরে যে অবস্থা হলো, মানে এক মাসের মধ্যে দেখা দিল যে কিভাবে কাম হয়। যাক, ইংরেজিতে বলেছেন আব্বাস আলী সাহেব। এখন অবস্থাটা এই যে এই অবস্থায় আমরা আমাদের প্রিয় মাতৃভূমি, আমাদের জন্মভূমি, এখানে আমাদের নাগরিক হিসেবে সবারই সমান অধিকার আছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, গরিব, ধনী, সমস্ত কিছু তাদের অধিকার যদি বলবৎ করতে হয়, তাদের অধিকার যদি আদায় করতে হয়, তাদের হক যদি স্থির করতে হয়, তাহলে এখানে আল্লাহর আইন ছাড়া অন্য কোনো উপায় নাই। এখানে যত যে চিৎকার করুক, গলাবাজি করুক, হইচই করুক, আল্লাহর আইন চালু করার জন্য এখানে লাগবে আল্লাহর আইন চালু করার জন্য সৎ লোক, সৎ লোকে আল্লাহর আইন প্রতিষ্ঠা করবে। সম্মানিত ভাইরা, পরন্ত বেলায় আমি আপনাদের আর বেশি কথা বলবো না। একটা ফার্সিতে শব্দ আছে, আকলমন্দকে নিয়ে ইশারা কাফি, বিবেকবানদের জন্য ইশারাই যথেষ্ট। আপনারা দেখছেন সকালবেলা বেরিয়েছি, কখনো কাক ডাকা পড়ে, কখনো ফজরের আগেই বেরিয়ে বেরিয়ে দেখেছি পথ চলতে পারছি না। এই জন্য আজকে বড় এনা গিয়ে আমার বাইকার আর আমি গেলাম, পথে দৌড়ায় চলে আসতেছে দুই সাইড থেকে, যে আপনারা আসেন, আমরা বুঝেছি মুদ্রাটা এপিঠ ওপিঠ, আপনাদের আসতে হবে। সেই জায়গায় আমাদের যে অবস্থা এখন, আল্লাহ তাআলা এই সুযোগ দিয়েছেন যে সবাই আল্লাহর আইন চাচ্ছেন, সৎলোকের শাসন চাচ্ছেন, মানুষের একটা সমর্থনের ঢল নেমেছে। এই অবস্থায় যদি আমরা ছেড়ে দিই, যা খুশি তাই করে গাজা, লা ইলাহা ইল্লাল্লাহ, তসবিহ দানা, লা ইলাহা ইল্লাল্লাহ, যা পারিস তাই করে গাজা, লা ইলাহা ইল্লাল্লাহ, ঘুষ খাচ্ছি যা খাগা যা, লা ইলাহা ইল্লাল্লাহ, এই তসবিহ দানা করলে হবে না। আল্লামা ইকবাল, মহাকবি ইকবালের একটা কথা আছে যে कैसा है মুসলমান কা বদনসিব, শের কা শের পে বিল্লি খেল রাহি। বাঘের মাথার উপরে বিড়াল খেলা করছে।
कैसा है मुसलमान का बदनसीब, जन्नत का तस्बीह को दानों में जन्नत ढूंढ रही। তসবির দানার উপরে মুসলমানের সদিচ্ছা নাই, শাহাদাতের তসবির দানার উপরে তারা জান্নাত ফেলছে। হ্যাঁ, তো সুবহানাল্লাহ বলে মনে করছে যে ইসলাম কায়েম হলো। ইসলাম কায়েম করতে হয়। ইসলামের কোরআনের চাকা নাই, স্টিয়ারিং নাই, হ্যান্ডেল নাই। এটা আমরা, আপনারা, আমরা আল্লাহর পথের সৈনিক, রসুলের দেখানো পথে চলতে হবে এবং সৎলোকের শাসন কায়েম করার চেষ্টা করতে হবে। আপনারা দেখেছেন ইতিমধ্যেই আমাদের আমিরে জামাত চারটায় ওঠেন, চারটায় গাড়িতে ওঠেন, ফজরের নামাজ বিশ পঞ্চাশ কিলোমিটার যে পড়েন, তারপরে সকালে একটা প্রোগ্রাম করেন, তারপরে করেন। যেখানে যার অসুবিধা শুনেছে, ওই শুনেছে যে কিরণ কিরণবালার ঘর নাই, সেখানে সে হিন্দু মুসলিম না, মানুষ। তারপরে তিনি গেছেন, ওই যে নৌকা ডুবেছিল কোথায়, পঞ্চগড়, পঞ্চাশ জন মারা গিয়েছিল, সেখানে তো তিনি সাহায্য করলেন প্রত্যেকের তো পঞ্চাশ হাজার না কত, দুই কোটি চল্লিশ হাজার টাকা, এই আপনাদের পয়সায়, আপনারা যে দেন পয়সা, এই সমস্ত দিয়ে সহযোগিতা করেছেন। এরপরে যেখানে অ্যাক্সিডেন্ট হলো, এই যে ভাই ছিলেন, আমরা সেখানে গেলাম, উনি আগেই আমাদের আগে ওনার কাছে খবর গেছে, উনি বললেন যে এই সমস্ত জায়গায় সাহায্য করেন, টাকা পয়সা দিয়ে পাঠিয়েছেন, আমরা সেখানে সহযোগিতা করলাম। ওইখানে যে শুনছে বাড়ি পুড়ে গেছে, একটা মানুষ মরে গেছে, সেখানে গেলাম, সাহায্য করলাম, উনি এ সমস্ত দেখছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ওনার কথা যে এই দেশে আমরা বিভাজন করব না, ওরা সংখ্যালঘু, ওরা সংখ্যাগুরু, ওরা গোষ্ঠী, ওরা মণিপুরি, এ সকল না করে আমার এই দেশে জন্ম হয়েছে, আমি দরখাস্ত করিনি, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশকে ভালোবাসা ইমানের অংশ। আরবিতে একটা প্রবাদ আছে, এই দেশকে ভালোবাসা এর হক আমাদের আদায় করতে হবে। আমাদের যে সুযোগটা এসেছে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমানত, আমানত। এখন যে সমর্থনের জোয়ার নেমেছে এটা আল্লাহ তাআলার মেহেরবানি। এই যে তেইশ বছর আর তিপ্পান্ন বছর, কত বছর হয়?
তেইশ আর তিপ্পান্ন হচ্ছে আপনার ছিয়াশি বছর।
ছিয়াশি বছর। ছিয়াশি বছর এই দেশে, ছিয়াত্তর বছর, দশ বছর বাড়ায় দিয়েছে।
ছিয়াশি, ছিয়াত্তর, ছিয়াত্তর।
এই ছিয়াত্তর বছর আমরা যে আন্দোলন করছি, তার ভিতরে আমার আমার বয়সে চুয়ান্ন বছর আমি ইসলামী আন্দোলনের সাথে আছি। এই চুয়ান্ন বছরের যা কিছু না দেখেছি, মার খেয়েছি, মেরেছে, পিঠে সে দাগ আছে, আমাদেরকে অনেক কথা বলছে। রাজাকার, রাজাকার হইল কেন সে কথা বললো না, মানে স্বাধীনতার চেতনা চেতনা কি ছিল সেটাও জনগণ জানে না। এইভাবে করে যে কথা অবস্থা করলো যে শুরু হয়েছে, একজন জামাত উত্তর দেন, আমরা নামাজের আগেই শেষ করি। হ্যাঁ, এই মানে নামাজের আগে শেষ, অল্প সময়ের মধ্যে শেষ করার জন্যই এরকম তাড়াহুড়া করছি। কথা হচ্ছে শেষ করতে হবে এই জন্য যে আমাদের সামনে অনেক কাজ, কথা কমাতে হবে, কাজ করতে হবে, সঠিক কাজ করতে হবে, ন্যায় কাজ করতে হবে, হক কাজ করতে হবে, হক প্রতিষ্ঠার জন্য চেষ্টা করতে হবে। যে কথা বলছিলাম যে এই দেশে এই অবস্থায় যখন আমাদের এই কাজগুলো আমির জামাত বলছেন এবং কোনো বিভাজন চলবে না। আমাদের সেও মানুষ, তার ক্ষুধা আছে, তার পর্দা আছে, তার কথা বলার অধিকার আছে, তার নিজের পছন্দ অপছন্দের অধিকার আছে। এই সমস্ত করতে হবে এই দেশের মানুষ। তাহলে এই দেশের যে সুযোগটা এসেছে, যে কথা বলছিলাম যে ছিয়াত্তর বছর, ছিয়াত্তর বছর যে সুযোগটা আসেনি, যে সমর্থন আসেনি, এই ছিয়াত্তর বছরকে যদি এক পাল্লায় দেওয়া যায়, আর এই ছয় মাস August, September, October, November, December, January চলছে, সাড়ে পাঁচ মাসের যে কাজ, যে সমর্থন, যে গতি, মানুষের আগমন যা আছে তা যদি এক পাল্লায় দেওয়া যায়, ছিয়াত্তর বছরের ওজনের থেকে এই ছয় মাসের সাড়ে পাঁচ মাসের ওজন কম হবে না বেশি হবে? নিঃসন্দেহে বেশি হবে। অতএব মানুষের মধ্যে এই চেতনা জেগেছে, আল্লাহর প্রেম এসেছে, আল্লাহর দিকে যাওয়ার ইচ্ছে এসেছে। এই দেশকে সুখী, শান্তিময়, সমৃদ্ধশালী, নিরাপত্তাপূর্ণ একটা দেশ করতে চাই এবং এর মধ্য দিয়ে আল্লাহর কাছে, আল্লাহর জান্নাতে যেতে চাই। এই পথ শপথ নিয়েছে মানুষ, আমাদের এই পথে কাজ করতে হবে। এই কাজ করতে গিয়ে আমাদের ঘরে ঘরে, জনে জনে, বাড়ি বাড়ি, সবার কাছে, সকল পেশার কাছে, সকল মানুষের পেশার কাছে, সকল মানুষের কাছে যেতে হবে, সকল বয়সের মানুষের কাছে যেতে হবে যে এই দেশে আমরা আল্লাহর আইন এবং সত্যকে শাসন চাই। এবং এই ব্যাপারে এই সংগঠন যাদেরকে নমিনেশন দিয়েছে তাদের সমর্থন করে ওই সংসদে আমাদের যেতে হবে, যেখানে কথার একটা কথার মূল্য আছে। একটি কণ্ঠ মানে এই লক্ষ লক্ষ মানুষের কণ্ঠস্বর ওখানে প্রতিধ্বনিত হলো, ওখানে সেখানে বাস্তবায়িত হবার সম্ভাবনা আছে। মানে এরকম হলে আল্লাহর আইন চালু হলে এদেশের মানুষের মুক্তি আসবে, কল্যাণ আসবে, অধিকার প্রতিষ্ঠা হবে। এই আহ্বান রেখে এবং আপনাদেরকে আমার আমাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানিয়ে আমাদের সকলের পক্ষ, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে এই আহ্বান জানিয়ে, এবং যে কথা হচ্ছে যে সব পথ দেখা শেষ, এবার জামাত ইসলামী বাংলাদেশ, এইটা এটা সবাই বলছে, আমরা এই পথে চলে এই কাজ করি। আসুন আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।